কি কয় যে ছাত্ররা যদি রাজনীতি করে বেয়াদব হয়ে যাবে, তা পটিয়ার ছাত্ররা তো রাজনীতি করে না, বেয়াদব হয়েছে কেন? হাটহাজারীর ছাত্ররা তো রাজনীতি করে না, বেয়াদব হয়েছে কেন? এরকম একটা মাসালা দেবো না, হাজারো মাসালা দিতে পারবো, তার বেয়াদব হয়েছে কেন? তুমি কি বলছো? আমি রাজনীতি করি না। কি বলছো তুমি? জোরে বলেন। তার মানে তুমি একটা গোলাম। আমি রাজনীতি করি, আমি বাদশা। বুঝাতে পারি নাই? যারা রাজনীতি করে তারা রাজা হয়, আর যে রাজনীতি করে না সে প্রজা হয়। কথাটা বুঝাতে পারিনি। রাজনীতি করতে করতে কি হয়? কথা বলেন না কেন? রাজনীতি করতে করতে যারা রাজনীতি করে না, আমি রাজনীতি করি না, আমি কে? আর যে রাজনীতি করি, তার মানে তোমার গলার মধ্যে গোলামের জিঞ্জির পরাইয়া দিছে, তোমার গলার মধ্যে গোলামের জিঞ্জির পরাইয়া দিছে। আমি রাজনীতি করি না, জীবনভর ফাসিকদের গোলামি করবি। জীবন মুসলমান আলেমরা কি গোলামের জাত না বাদশার জাত? বাদশার জাতকে গোলাম বানায় দিছে। কাল আমি রাজনীতি করি না, অর্থাৎ তুমি গোলামি করতে ভালো পাও, বাদশাহী করতে ভালো পাও না। গোলামের জাত গোলাম, আমরা গোলাম না, আমরা বাদশাহ। রাজনীতি করতে করতে রাজা হয়, আর যে রাজনীতি করে না সে প্রজা হয়। কি কয় যে ছাত্ররা যদি রাজনীতি করে বেয়াদব হয়ে যাবে, তা পটিয়ার ছাত্ররা তো রাজনীতি করে না, বেয়াদব হয়েছে কেন? হাটহাজারীর ছাত্ররা তো রাজনীতি করে না, বেয়াদব হয়েছে কেন? এরকম একটা মাসালা দেবো না, হাজারো মাসালা দিতে পারবো, তার বেয়াদব হয়েছে কেন? বরং তুমি তাদেরকে সুশৃঙ্খল আদর্শ শিক্ষা না দেওয়ার কারণে যার যা মত সেইটা সে বাস্তবায়নের চেষ্টা করে। আমি কথাটা বোঝাতে পারি? এর জন্য আমি মনে করি এই দেশ আমাদের, এই সমাজ আমাদের, 92% মুসলমানদের দেশে আজকেও যদি বলা হয় 2024-এ বোরখা পরবে কেন, 92% মুসলমানদের দেশে, আর তুমি এখানে বসে বসে সাল্লাল্লাহ আর আল্লাহ আল্লাহ করো, তোমার চেয়ে বড় জালেম আর দুনিয়াতে থাকতে পারে না। ওর জিবলা টানিয়ে চিরিয়া ফেলাও, ওকে বিচার করো, প্রতিবাদ করো যে তোকে সাহস কে দিছে 92% মুসলমানদের ইসলামের ডাইরেক্ট এক হুকুমের বিরুদ্ধে কথা বলবি, ইসলামের ডাইরেক্ট কোরআনের বিরুদ্ধে কথা বলবি, এই সাহস তোকে কে দিস? বুঝাতে পারি নেই। শোনেন, ব্রিটিশ 1 কোটি পাগড়িওয়ালাকেও ভয় করতো না, কিন্তু একজন প্রতিবাদীকে খুবই ভয় করত। বোঝাতে পারি নাই।
যদি 1 কোটি পাগড়িওয়ালাও প্রতিবাদ না করে তাদেরকে ব্রিটিশ ভয় করে না, কিন্তু একজন যদি মুখ খোলে তাকে কিন্তু ব্রিটিশ ভয় করে। বুঝাতে পারিনি? বিশ্বাস করবেন না। যদি আপনারা গোটা মসজিদে সেজদা দিতে থাকেন আর শেখ হাসিনার বিরুদ্ধে কোনো কথা না বলেন, দেখবেন শেখ হাসিনা, খালেদা জিয়া, অমুক তমুক স্বর্ণ দিয়ে আপনাকে মসজিদ বানায় দেবে। তোরা যা কর করতে থাক, আমাকে আকাম কুকাম করার সুযোগ করে দিয়েছে, আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। তুই কত খাবি আয় ভাই, তুই আয়, নাস্তা কর, তোরা মসজিদে থাক, কোনো টেনশন নেই, মসজিদে থাক, কিন্তু আমাদের আকামের কথা কেউ বলবি না, খবরদার। আমরা যা করি আমাদেরকে করতে নেই। আর তোরা মসজিদে জিকির কর, জিকির করার ব্যবস্থা করে দিছি না, কোনো ওয়াজ নসিহত করে ব্যবস্থা করে দিছি না, তোদের হাদিয়া তোফা পাবি তোর ব্যবস্থা করে দিছি না। আমরা কেসুনি করি, আমরা একটু টাকা পাচার করি, আমরা একটু গুন্ডামি করি, জুলুম করি, অত্যাচার করি, আয়নাঘর করছি, এগুলি কবি কেন তোরা? তোর হুজুর ওখানে কি? আমার তোলাবারা, আমার ওলামায়ে কেরাম দুনিয়াতে থাকার জন্য আসেনি। বাঁচবা একদিন বাঘের মতো বাঁচবা, শিয়ালের মতো হাজার বছর বাঁচতে লাভটা কি? বিশ্বাস করো, আমি শৃগালের মতো একদিনও বাঁচতে চাই না, এক মুহূর্ত আমি শৃগালের মতো বাঁচতে চাই না। কার মাথা, কার পায়ের নিচে মাথা দিয়ে আমি এক সেকেন্ড বাঁচতে চাই না, এক মুহূর্ত বাঁচতে চাই না। এই শিক্ষা আমাকে দেওয়া হয়নি। আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। আমরা তো ওই জাতি যারা বুক দেখাতে পারি, পিঠ দেখাতে পারি না। আমরা ওই জাতি যারা মৃত্যুর সাথে আলিঙ্গন করি, ভয় পেয়ে পিছনে দৌড় দেই না। সেই জাতিটাকে পুরো ধ্বংস করে ফেলাইছে। পোলাপানের মাজার মধ্যে, মেজাজের মধ্যে নাই, কিচ্ছু নাই, কেমন লেতর বেতর লেতর বেতর, কেমনে কি চলে, প্রায় লেতর বেতর এরকম করে থাকে। আল্লাহর কাছে মাথা নত করো, ফাসিকের কাছে মাথা উঁচু করো। ফাসিকের কাছে মাথা নত করো কেন? হ্যাঁ, বুক ফুলায় হাঁটো।